আমি এখানে এসেছি মধু কিনতে ছাতিয়ান থেকে। এখান থেকে ছাতিয়ানের দূরত্ব 15 কিলোমিটার হবে, 15 কিলোমিটার। আমি এসেছি শুধুমাত্র নির্ভেজাল মধু পাওয়ার জন্য। বাজারে আমি মধু কিনে খেয়েছি, দেখেছি বাজারে মধু আর এই এখানকার মধু তারতম্য, অনেক পার্থক্য খুঁজে পেয়েছি আমি। আমি নিজ চোখে দেখে এখানে মধু নিই, প্রত্যেক বছরে আমি আসি এখানে মধু নিতে। তার মধুটা ভালো পাওয়া যায় বলে আমি এখানে আসি। শুধু আমি না, আমার মাধ্যমে আরও আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, তারাও এখান থেকে মধু নেয়, শুধুমাত্র ভেজাল মুক্তর কারণে। এবং এখানে নিজ চোখে আমি দেখি যে মধুটা কিভাবে বক্স থেকে সংগ্রহ করছে এবং কিভাবে মেশিনের সাহায্যে হারভেস্ট হচ্ছে, হাতের স্পর্শ ছাড়াই খাঁটি মধুটা পাই এখানে। তো প্রত্যেক বছরে আমি আসি এই কারণে যে মধুটা শুধুমাত্র ভালো পাওয়ার জন্য। এই জন্যে ওই মামুনের নাম হয়ে গেছে মধু মামুন। সে শুধু এখন দেশের ভিতরেই না, মধু মামুনের মধু এখন দেশের বাইরেও সেল হয়। আমি এই জন্যে প্রত্যেক বছরে এখানে আসি শুধুমাত্র নির্ভেজালমুক্ত মধু পাওয়ার জন্য। এই শীতকালে মধুটা সবার জন্য প্রয়োজন। আমি নিজেও খাই, আমার ফ্যামিলি খাই, আমার ছেলে খাই, আমার আদার্স, আমার বৃদ্ধ বাবা মা খাই মধুটা শুধুমাত্র খাঁটির কারণে। আমি বাজারে মধু সাধারণত কিনি না, অ্যাভয়েড করি, কারণ বাজারে মধুটা আমার কাছে ভালো মনে হয় না। কেন জানি মনে হয় ওই মধুটার ভিতরে একটু কেমন যেন গুণগত মান একটু কম মনে হয় আমার কাছে।